বন্ধুরা, আপনারা কি জানেন ধনীরা আরও ধনী হচ্ছে আর গরিবরা আরও গরিব হচ্ছে কেন? হ্যাঁ বন্ধুরা, এরকমটা হওয়ার কারণ হলো যার যার মেন্টালিটির জন্য। ধনীরা জানে কীভাবে টাকা দিয়ে টাকা ধরতে হয়, আর গরিবরা বা চিন্তা করে কীভাবে কাজটি শেষ করে মজুরি নেবে আর তার পরিবারের জন্য খরচ করবে।
টাকার বদলে তিনি তাদের কাছ থেকে।
আর এদিকে ধনীরা চিন্তা করে কিভাবে টাকা দিয়ে তাদের বিজনেসটাকে আরও বড় করতে পারে। ধনীদের কাছে টাকা আয় করা তাদের পেশা নয়, তাদের নেশা। এখানে গরিবরা টাকা আয় করে তাদের পরিবারের পেছনে খরচ করার জন্য, সেখানে ধনীর কাছে টাকা আয় করা একটা আর্ট। গরিবদের মেন্টালিটি অন্যরকম। তাহলে চলুন একটা বাস্তব কাহিনী শোনা যাক। আর এই গল্পটি আপনারা মন দিয়ে দেখতে থাকুন, এই ভিডিওটি কোনো রকম স্কিপ না করে। আশা করি এখান থেকে আপনারা বিজনেসও শিখতে পারবেন, বিজনেসের নতুন আইডিয়াও পেয়ে যাবেন। আমার এলাকার এক বড় ভাই, সে এখন বড় বিজনেসম্যান। এখন তার অনেক টাকা পয়সার নাম ডাক এবং আধিপত্য রয়েছে। কিন্তু একদিন তার এসব কিছুই ছিল না। তার বাবা ছিলেন একজন দিনমজুর। দিনমজুরি কাজ করে টেনে টুনে কোনোরকম তার সংসার চালাতেন। কিন্তু কত সময় কাজ না থাকার জন্য অভাবে পড়তে হতো। এতে করে পরিবারে অশান্তি লেগেই থাকতো এবং তার বাবা চাইতো তার ছেলেও যেন তার মতো দিনমজুরি কাজ করে, এতে করে যদি তাদের অভাবটা একটু কমে। কিন্তু সেই বড় ভাইটির চিন্তা ছিল অন্যরকম। সে চাইতো তার একদিন প্রচুর টাকা হবে, তার কোনো অভাব থাকবে না। সে যদি তার বাবার সাথে দিনমজুরি কাজ করে তাহলে তারও জীবন তার বাবারই মতন হবে। তাই সে একদিন বাড়ি থেকে পালিয়ে শহরে যায় এবং কিছুদিন ঘোরাঘুরির পরে ছোট্ট একটা কোম্পানিতে চাকরি পায়। আর মাস শেষে যে টাকা পায় সে নিজের জন্য কিছু খরচা করে আর গ্রামে তার বাবার কাছে পাঠিয়ে দেয় এবং কিছু টাকা সে জমিয়ে রাখে। এমন করে এক বছর টাকা জমানোর পরে তার কাছে লাখখানেক টাকা হয়ে যায়। এবার সে চিন্তা করে এই টাকা নিয়ে গ্রামে চলে যাবে এবং স্টকের বিজনেস করবে। ভাইটি চাকরি ছেড়ে গ্রামে চলে গেল। এখন সে চিন্তা করল, এই সময় নতুন ধান মাঠ থেকে উঠে গেছে। বড় ভাইটি এবার কৃষকের বাড়ি বাড়ি গিয়ে ধান কেনা শুরু করলো।
এ সময় সে 1.5 লক্ষ টাকার 200 মণ ধান কিনল এবং স্টকে রেখে দিল এবং সে অপেক্ষা করতে থাকলো কখন ধানের দাম বাড়ে। আমরা সবাই জানি ধানের মৌসুমের শেষে দিকে ধানের দাম বেড়ে যায়, আর তখনই সে এই সুযোগটাকে কাজে লাগায়। ভাইটি সব ধান বাজারে বিক্রয় করে দিল। 700 টাকা মণ কিনে 1200 টাকায় বিক্রি করে দিল। 700 টাকায় বদলে 200 মণ ধানের দাম ছিল 1,40,000 টাকা, আর বাজারে বিক্রি করলো 1200 টাকা দরে দাম আসে 2,40,000 টাকা। আর ক্যারিং খরচ সহ আরও কিছু টাকা বেশি খরচা হয়েছিল, সব বাদ দিয়ে টাকা থাকলো 2,30,000। ভাইটি এক বছরে লাভ করলো 90,000 টাকা। এমন করে সে লাভের টাকা দিয়ে ধানের সাথে পেঁয়াজের স্টক শুরু করলো। আর অসময়ে পেঁয়াজগুলোর দাম কী পরিমাণ বাড়ে তা তো আপনারা সবাই জানে। সেই ভাইটি এমন করে কয়েক বছর স্টকের বিজনেসটি চালিয়ে গেল এবং কয়েক বছর পর তার সম্পদের পরিমাণ কোটি টাকায় ছাড়িয়ে গেল। এখন ভাইটির মাছের পুকুর সহ আরও অনেক বিজনেস অ্যাসেট তৈরি করে ফেলেছে। তো বন্ধুরা, আমাদের সবারই উচিত বেকার বসে না থেকে ছোট করে হলেও বিজনেস শুরু করা। আমেরিকার সবচেয়ে ধনী ব্যক্তি বিল গেটসকে আমরা হয়তো সবাই চিনি। তিনি একটি কনফারেন্সে একটি কথা বলেছিলেন, ছোট করে হলেও একটি বিজনেস শুরু করো, যত তাড়াতাড়ি পারো বিজনেসটি শুরু করো। কাজ নয়, কৌশলে টাকা কামান। কাজ করে টাকা কামানো আর বুদ্ধি দিয়ে টাকা কামানো দুইটা আলাদা বিষয়। নাভাল রবিকান্ত বলেন, প্রচুর পরিমাণ নয় এবং কাজ নয়। নাভাল রবিকান্তকে আমরা হয়তো প্রায় লোকেই চিনি, যিনি কিনা ইন্ডিয়ার টপ বিজনেসম্যান। তিনি বলেন, প্রচুর পরিশ্রম নয় এবং কাজ নয়, বুদ্ধি দিয়ে টাকা আয় করুন। তিনি 200টিরও বেশি কোম্পানিতে টাকা ইনভেস্ট করেছিলেন। বন্ধুরা, গরিবের মতো থাকবেন না, টাকা কামাই করুন বড়লোকের মতো। আপনার চিন্তাভাবনা, আপনার দায়িত্ববোধই আপনাকে গরিব থেকে বড়লোক বানিয়ে দেবে। বন্ধুরা, সম্পদশালী হতে চায় না এমন মানুষ খুঁজে পাওয়া যাবে না। পৃথিবীতে সব মানুষই টাকা ইনকামের পিছনে ছুটে। সব মানুষেরই একটাই উচ্চ আকাঙ্ক্ষা, প্রচুর টাকা ইনকাম করা। তাহলে আপনি কেন পিছিয়ে থাকবেন? সবাই টাকার পিছনে ছুটলে সবাই কিন্তু সফল হয় না। সফল ওই ব্যক্তিরাই হয় যারা বাকি সবার থেকে ভিন্ন আইডিয়াকে কাজে লাগায়। 1% লোকই সফল হয়। যারা সফল হয় তারা সাধারণ কোনো লোক নয়। তাদের আইডিয়া, তাদের অভিজ্ঞতা সবার থেকে আলাদা। এসব ব্যক্তিরা রিস্ক নিতে ভয় পায় না, তারা টাকা ইনভেস্ট করে।
তারা নিজেরা গাধার মতো না খেটে টাকাকে খাটায়, টাকা দিয়ে তারা টাকা ইনকাম করে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্ট করুন, আপনার বন্ধুদের কাছে শেয়ার করুন। ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।